১৫ আগস্ট ১৯৪৭ ভারতের রাস্তা জুড়ে আনন্দের ঢেউ, কিন্তু একই দিনে এক রক্তভেজা ট্রেন ঢুকছে স্টেশনে, আর ভিতরে নিঃশব্দ লাশের সারি। হ্যাঁ, স্বাধীনতা শুধু আনন্দ আনেনি, এনেছিল কান্না, দাঙ্গা আর কোটি কোটি মানুষের দুঃখের গল্প। ভারত স্বাধীন হল ঠিকই, কিন্তু তার সাথে এলো অন্ধকার বিভীষিকার মতো দেশভাগ। একটা সীমারেখা কেটে দিল বন্ধু, আত্মীয়, প্রতিবেশীর সম্পর্ক। রাতারাতি হাজার হাজার পরিবার ছিন্নভিন্ন হয়ে ছড়িয়ে পড়ল সীমান্তের দুই পাশে। প্রশ্ন উঠল, আমরা আসলে কোন দেশের বাসিন্দা? পাঞ্জাব, বাংলাসহ নানা জায়গায় জ্বলে উঠল দাঙ্গার আগুন। মানুষ প্রাণ বাঁচাতে ভিটেমাটি ছেড়ে পালাল। কারোর মাতাপিতা রয়ে গেল ওপারে, কারোর ভাই বোন হারিয়ে গেল ভিড়ে। ট্রেনগুলো ভর্তি হল উদ্বাস্তু মানুষে, কারোর হাতে ছোট্ট থলে, কেউ বুকে আঁকড়ে ধরল শেষ স্মৃতি, কেউ পায়ে হেঁটে, কেউ নৌকায়, কেউ মৃত্যুর সঙ্গী হয়ে পাড়ি দিল অজানার পথে। স্বাধীনতার আনন্দে মিশে গেল রক্তের দাগ আর অগণিত চোখের জল। এই ইতিহাস মনে করায়, শান্তি আর ঐক্যই আমাদের সবচেয়ে বড় সম্পদ। আপনার মতে কিভাবে আমরা আজকের প্রজন্মকে ঐক্যের আসল মূল্য শেখাতে পারি? সেরা কমেন্টই পরের ভিডিওতে পড়ব। পড়তে থাকো এবং বাড়তে থাকো।